এই হলো আমাদের স্কুল কলাতিয়া উচ্চ বিদ্যালয়। আর এই হলো স্কুলে যাওয়ার সেই প্রিয় ব্রিজটা। আর এই তো আমাদের স্কুলের প্রিয় মাঠ। স্কুলটার অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু স্কুলের দিকে তাকালে আমার তো শুধু চোখে ভাসে সেই আমার আগের স্কুলটাকে। এই যে দোতলাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছাদ ছিল। আমরা টিফিনের সময় বান্ধবীরা সবাই একসাথে পা ঝুলে এখানে বসতাম। শুধু আমরা না, অনেক আপুরাও এখানে বসতো। আর কত ভালো লাগতো এই ছাদটার মধ্যে। তো স্কুলে যাওয়ার সময় এইখানটায় হচ্ছে একটা কাঠগোলাপ গাছ ছিল। তো তখন কাঠগোলাপ গাছটা আমরা চিনতাম না, তো ওই ফুলটাকে তখন আমরা নাম দিয়েছিলাম তিরিং বিরিং ফুল। স্কুলে ঢোকার সময় হচ্ছে এখানে আমি আগে কাঠগোলাপ ফুলটা নিয়ে তারপরে ঢুকতাম, মানে ফুলগুলো তো পড়ে থাকতো। ফুলটা ছিল আমাদের কাছে অচেনা, তাই নামটা তিরিং বিরিং দিয়েছিলাম। আর এটা নিয়ে আমরা অনেক হাসাহাসিও করতাম। তো যাই হোক, এখানে আরো অনেক গাছ ছিল, তবে এই বাগান বিলাস গাছটা তো নতুন করে বোনা হয়েছে। তো এই গাছটা কিন্তু অনেক সুন্দর, এই গাছটাও ভীষণ ভালো লাগে। আমাদের <laughs> বেলায় এই গাছটা এখানে ছিল না। আর স্কুলের গেটটা বন্ধ থাকলে এখান দিয়ে, মানে এই উপর দিয়ে অনেক আপুরা কিন্তু পালিয়ে যেত। একবার আমাদের চোখের সামনে এক আপু তো পালাতে গিয়ে তার স্কুল ড্রেসটা বেজে একবার ছিঁড়েই গেল। সবকিছু যেন এখন পাল্টে গেছে। নতুন ভবন, নতুন ক্লাস, নতুন গাছপালা, সবকিছুই যেন পাল্টে গেছে। ওই তো ওই সাইডটার মধ্যে হচ্ছে একটা কলপার ছিল, আমরা ওই কলপার থেকে পানি নিয়ে খেতাম। ওইখানে একটা বড় কাঠবাদাম গাছও ছিল, ছাদ ভর্তি ওই বাদামগুলো পড়ে থাকতো। এমন কেউ বাদ নেই যে ওই বাদাম না খেয়েছে। কলপাড়ের ওই সাইডটাতে হচ্ছে আমাদের ক্যান্টিন ছিল। আমরা টিফিনের সময় হচ্ছে ওখান থেকে আলুর চপ নিয়ে খেতাম। ক্যান্টিনের ওই আলুর চপটা খুব মিস করি, অনেক মজা করে বানাতো। স্কুলে ঢোকার পরে দেখলাম যে পুরানা দুই একটা গাছ এখনো আছে। আর এইখানে আমরা ক্লাস শুরু হওয়ার আগে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতাম সবাই। আর এখন দুইটা ভবন আলাদা করে দিয়ে মাঝখানে একটা ওভারব্রিজ করা হয়েছে। অনেক বছর পর যেহেতু স্কুলের ভেতরে ঢুকেছি আর সব বান্ধবীদেরকে অনেক মিস করেছি, বন্ধু বান্ধব যারা ছিল, তো সব শুধু চোখে ভাসতেছিল কে কোথায় কি করতাম। আর এই পুরানা ভবনটা কিন্তু এখনো ভাঙা হয় নাই। আমরা স্কুলে পড়াকালীন একটা গুঞ্জন উঠেছিল যে এখানে নাকি ভূত আছে। তো সেই ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে খুবই ভয়ানক ছিল তখন। আসলে স্কুলে পড়াকালীন সময়ে অনেক অনেক ঘটনা থাকে যেগুলো এখনো মেমোরি হয়ে আছে। তো আমরা তৃতীয় তলায় উঠলাম, ওঠার পরে মাঠটাকে আরো দেখতে বেশি সুন্দর লাগছিল। সবকিছুই অনেক সুন্দর, অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমার মধ্যে কোনো আফসোস নেই। আমার তো ভালো লাগে সেই আমার আগের স্কুলটাকে। লম্বা বারান্দা ছিল, সেই বারান্দা দিয়ে দৌড়ে দৌড়ে আমরা সবাই ছাদে যেতাম, আসতাম। আমাদের ক্লাস টেন যে ভবনে ছিল ওইখানে একটা ফ্রেশ রুম ছিল। ফ্রেশ রুমে যাওয়ার প্রয়োজন না পড়লেও আমরা বান্ধবীরা মিলে ক্লাস একটু ফাঁকি দিয়ে ওখানে গিয়ে সময় কাটাতাম। পুরনো অনেক টিচার্সরাই নেই, যারা পড়ালেখার পাশাপাশি খুবই আদর করতো আমাদেরকে। ওই স্যারদেরকেও অনেক মিস করি। ক্লাসের অনেক অনেক বন্ধু বান্ধবরা ছিল যারা অনেক প্রিয়, কিন্তু তারা যে এখন কে কোথায় আছে তাও জানি না, কিন্তু সবাইকে অনেক মিস করি, সবার কথাই মনে পড়ে। আচ্ছা, আপনাদের কাছে কি এখন স্কুল ড্রেস আছে? আমি কিন্তু আমার স্কুল ড্রেসটাকে এখনো খুব যত্ন করে রেখে দিয়েছি। স্কুলের পাশে বকুল ফুল গাছটার কথা কার কার মনে পড়ে? কত বড় একটা বকুল ফুল গাছ ছিল, যদিও এখন ওইটা নেই।
আর হচ্ছে এখানে তারপরে দেখলাম যে ছোট্ট করে একটা গাছ লাগানো হয়েছে, এইটার মধ্যে অনেক বকুল ফুল ছিল। সকালে যখন আমরা স্কুলে আসতাম ব্যাগটা ক্লাসে রেখেই হচ্ছে দৌড়ে এখানে চলে আসতাম। তার চেয়ে কে বেশি ফুল নিতে পারে আর কার মালাটা সব থেকে বড় হয় সেই প্রতিযোগিতা করে আমরা ফুল কুড়াতাম। আমাদের সময় আরেকটা মামা ছিল, সে ঝালমুড়ি বানাতো, তার হাতে ঝালমুড়ি ভীষণ মজা। সে সবসময় একটা কথাই বলতো যে তোমরা কখনো স্কুলে আসবা না খেয়ে আসবা না, যদি টাকা না থাকে আমি এমনি তোমাদেরকে খাওয়াবো, কিন্তু না খেয়ে কখনো ক্লাস করা যাবে না। তার ওই কথাটা আমার এখনো মনে পড়ে। ভেলপুরি যে বিক্রি করতো ওই মামাটাকেও এখন দেখি না। তবে এটাই বাস্তব, এটাই ধরে নিতে হবে যে সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়। তো মাঠ দিয়ে অনেক যাওয়া আসা হয়, কিন্তু স্কুলের ভেতরে অনেক বছর পর ঢুকলাম। সবকিছু এমন ভাবে মনে পড়তেছিল, তাই ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই মামাটার ঝালমুড়িটাও ভালো ছিল, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো সবকিছুই ভালো লেগেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে সেটা না বললেই নয়। এই যে যে স্কুলে যাওয়ার সময় ব্রিজের নিচে যে খালপাড়টা, দুই পাশে এমন উঁচু হয়ে মানে পাহাড়ের মতো উঁচু হয়ে ময়লা আবর্জনা এভাবে ফেলে রাখছে, এটা কি ঠিক? খুব বেশি কিছু বলতে চাই না, স্কুলের পরিবেশ রক্ষার্থে অবশ্যই এগুলো আমাদের খেয়াল করা উচিত। সবাই যেন খুব দ্রুতভাবে এই খালটা পরিষ্কার করার উদ্যোগ নেন, এটা সবারই দায়িত্ব, সবারই এগিয়ে আসতে হবে, না হলে এত বড় একটা খাল পরিষ্কার করা সম্ভব না। আর এখানে অনেক অনেক ময়লা, যেটা দেখে এখানে মানে ব্রিজের মধ্যে তো দাঁড়ানোই সম্ভব না। তো আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন, সবাই এগিয়ে আসুন। আর এটা পরিষ্কার যদি হয়, হওয়ার পর যেন এখানে কেউ ময়লা আবর্জনা দ্বিতীয়বার না ফেলে সেটাও খেয়াল রাখতে হবে। আমার মতামতের সাথে আপনার মতামত ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।